সুপ্রিয় viewers, bike vlog নয়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে যাচ্ছে, আপনার বাইকের ইঞ্জিন থেকে খারাপ শব্দ শোনা যায়, আপনার বাইকের ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে, আপনার বাইকের মধ্যে আপনি মাইলেজ কম পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে এই সমস্যাগুলি সমাধান করবেন? টাকা খরচ হবে আপনার, কাজ করবেন একবার, যা করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে যায় এবং এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া বের হয়, সেক্ষেত্রে আপনার বাইকের পিস্টন পরিবর্তন না করে একদম সিলিন্ডার ব্লক পরিবর্তন করে দিবেন। এবার আসি, যদি ইঞ্জিন থেকে খারাপ শব্দ হয় সেক্ষেত্রে আপনি কি করবেন? ইঞ্জিন থেকে যদি খারাপ শব্দ শোনা যায় সেক্ষেত্রে টাইমিং চেইন অবশ্যই আপনার পরিবর্তন করতে হবে, কাটার অবশ্যই আপনার পরিবর্তন করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লোকার, এই লোকার যদি ক্ষয় হয়ে যায় বা লোকারের এই বিয়ারিংগুলো যদি নষ্ট হয়ে যায় বা গজে, সেক্ষেত্রে এই লোকার আপনাদের পরিবর্তন করতে হবে। এবং ক্যাম যদি ক্ষয় হয়ে যায়, বেয়ারিং যদি গজে, সেক্ষেত্রে আপনাদের ক্যামও পরিবর্তন করতে হবে। এবং যে বাইকগুলির মধ্যে ব্যালেন্সার লাগানো থাকে অবশ্যই ব্যালেন্সার চেক করতে হবে, যদি প্রয়োজন হয় ব্যালেন্সার পরিবর্তন করতে হবে। এই বাইকের মধ্যে ব্যালেন্সার নাই, যেগুলি আছে আওয়াজের জন্য সেগুলি আমি আপনাদের দেখিয়েছি। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সেলফের ভাল্ব অবশ্যই পরিবর্তন করতে হবে। যদি দেখতেছেন ভাল্বগুলি ক্ষয় হয়ে গেছে, গাঁটগুলি নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এই সম্পূর্ণ লোটারটি পরিবর্তন করে দিবেন। আপনার বাইকটি আপনি 40,000 50,000 কিলোমিটার আপনি রাইড করছেন, হঠাৎ করে আপনার বাইক থেকে আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, আপনার বাইকের সব কিছু ঠিক আছে, আপনার বাইকের এই হেডের কম্প্রেশন চেম্বারটি আপনাদের কি করতে হবে, পরিষ্কার করতে হবে এবং হেডের ভালভগুলি অবশ্যই পরিবর্তন করতে হবে। যদি হেডের এই বাল্বের এই জায়গা যদি অতিরিক্ত ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই জায়গার মধ্যে কাজ না করে সম্পূর্ণ হেডটি পরিবর্তন করে দিবেন। যদি ভাল্বের জায়গা যদি ক্ষয় হয়, ঠিক থাকলে পরিবর্তন করার কোনো দরকার নেই, শুধু ভাল্ব, গাইড, সিল পরিবর্তন করে দিলে হবে। যদি বাল্বের জায়গা যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কাজ না করে সম্পূর্ণ নতুন হেড লাগিয়ে দিবেন।
আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কয়েকটা বিষয় শেয়ার করছি। আপনার বাইকের মধ্যে যদি এরকম সমস্যা থাকে এই বিষয়গুলি ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের সমস্যাগুলি সমাধান হবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।